পয়সা উসুল। তো আমি বলবো তিরিশ টাকার দিয়ে দেখার পর আপনার মনে হবে এটা তিরিশ টাকা না, আরো বেশি টাকা দেওয়া উচিত, এতটুকু বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। কেমন লাগছে ব্ল্যাক মানি?
ভালো ভালো জোস।
আপনারা দেখছেন নাকি শুধু আপনাকে দেখছেন ব্ল্যাক মানি, নাকি বাইরে ছিলেন?
রাফি ভাই, দেশের মধ্যে তো অনেক ব্ল্যাক মানি আছে, সেগুলো নিয়ে কোনোদিন গল্প তৈরি করার ইচ্ছা আছে কিনা?
এটা তো দেশের ব্ল্যাক মানি নিয়ে তৈরি করছি ছবি গল্প, যেহেতু অডিয়েন্সটা এখনো দেখে নাই, আপনারা একটু স্পেশাল আগে দেখে ফেললেন। আমরা রিলিজের একটু আগে, সাধারণত প্রিমিয়ার কি হয় রিলিজের দিন হয়, কিন্তু আমরা একটু কিন্তু রিলিজের অনেকদিন আগে প্রিমিয়ারটা করলাম, এটা একটা সারপ্রাইজ। তো এই জন্য গল্প খুব একটা রিভিল করতে পারছি না। এতটুকু বলবো, হলে আমার নিজেরই দেখে মনে হচ্ছিল আসলে সিনেমাই দেখছি, মনে হচ্ছিল যে এটা আসলে সিনেমা হলে দিলেই মনে ভালো হইতো। যাই হোক, দর্শক আসলে ঘরে বসে এই সিনেমাটা দেখবে, মানে সিরিজটা দেখবে। এটা চারটা পর্ব, চারটা পর্বে বঙ্গে রিলিজ হবে দুই তারিখে, জানুয়ারি দুই তারিখ, নতুন বছরের। এটা আমার দর্শকদের জন্য আমার একটা উপহার। আমার দর্শকরা তুফানের পর থেকে আমার কাছে সিনেমা চাচ্ছিল, সিনেমা কই সিনেমা কই। যেহেতু সিনেমা বানাতে একটু সময় লাগে, এর আগে আমি দর্শকদেরকে একটা সিরিজ গিফট করলাম যেটা কাইন্ড অফ সিনেমা, আপনারা তো দেখেছেনই, এটা সিনেমার থেকে কোনো অংশে কম না। তো যে রেসপন্স দেখলাম অডিয়েন্সের, I hope এটা সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগবে। আর দর্শকদেরকে বলবো নতুন বছরে আপনারা মাত্র তিরিশ টাকা দিয়ে দেখে ফেলুন ব্ল্যাক মানি।
ভাইয়া, একটা জিনিস হচ্ছে যে puja cherry কিন্তু আপনার নির্দেশনায় আগে কাজ করেছিল, তাকে সেখানে আমরা যেভাবে পেয়েছি, এইবারে মনে হচ্ছে যে একটু অন্যরকম গ্ল্যামার আছে, সেখানে অ্যাক্টিং অন্যরকম আছে, রমকম।
দেখেন, আমরা আসলে এই আজকে প্রেস কনফারেন্সে এই ধরনের কথা উত্তর দিতে চাই না, কারণ আমরা বলতে চাই সিনেমাটা আপনারা দেখেছেন, যারা দেখেছেন তারা বলবেন সিনেমা কেমন লাগলো। তা আমরা আসলে আমাদের যে বক্তব্যগুলো সিনেমাতে, কারণ এই ধরনের কথা বললে অনেক লম্বা হয়ে যাবে কথা। তো আমার মনে হয় আমি দর্শকদেরকে শুধু বলবো ব্ল্যাক মানি দেখেন, আপনার পয়সা, আজকে সবাই হল থেকে বের হয়ে বলছিল পয়সা উসুল। তো আমি বলবো তিরিশ টাকার দিয়ে দেখার পর আপনার মনে হবে এটা তিরিশ টাকা না, আরো বেশি টাকা দেওয়া উচিত, এতটুকু বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো ব্ল্যাক মানি দেখুন বঙ্গতে। ধন্যবাদ।